জাস্ট ফাটাফাটি। ये कैसा বিউটি होता है ভাই।
গল্পের প্রথম পাতা শেষ করে আজ আমরা দ্বিতীয় পাতায় 30শে March 2024 NJP to Hasimara tourist express ধরে আমি জার্নি করব জঙ্গল নদীর বুক চিরে। নতুন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা তোমাদের সয়েন্স স্ক্রিনে তুলে দেব। এক সেকেন্ড স্কিপ করলে কিন্তু সেই দৃশ্য তোমরা মিস করবে। চলো দ্বিতীয় গল্পটা আজ শুরু করে ফেলি।
হাই ফ্রেন্ড, সকল তোমরা কেমন আছো?
আমি সুমন, travel with suman, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত।
তোমাদের সকলকে আরো একটা আর আমি দাঁড়িয়ে রয়েছি এখন এনজিপি স্টেশনে। ওয়েটিং লাঞ্চ থেকে বেরোলাম, এখন ধরবো 15777 টুরিস্ট এক্সপ্রেস।
দেখবো জঙ্গল, পাহাড়, নদী, ঝর্ণা এক এক করে সব উপভোগ করে পৌঁছাবো আমরা হাসিমারা।
আর আমি জার্নি করবো এনজিপি থেকে হাসিমারা পর্যন্ত, যার দূরত্ব রয়েছে 133 কিলোমিটার। আর এটা যেতে সময় লাগবে 7:20-তে এনজিপি স্টেশন ছাড়বে আর 11:30-এ হাসিমারা নামাবে। তো দেখা যাক সে কতক্ষণে এখন এনজিপি ছেড়ে হাসিমারা পৌঁছায়। আর এনজিপি টাইম রয়েছে কিন্তু সকাল 7:20-তে। এখন এটা ঢেলি চলছে। আগে যখন নতুন চালু হয়েছিল ভিস্তাডোমটা, তখন কিন্তু সপ্তাহে 3 দিন চলতো, শুক্র শনি রবি। এখন টুরিস্টের চাপের জন্য বা আমরা তোমরা যাওয়ার জন্য এটাকে কিন্তু এখন প্রত্যেক দিন করে দিয়েছে। আর প্রত্যেক দিন কিন্তু 7:20-তে এনজিপি স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে 11:30-এ হাসিমারা পৌঁছায়। তো তোমরা চাইলে কিন্তু এটা এনজিপি থেকে আলিপুর জংশন পর্যন্ত এটা যাত্রা করে। তো আমি কিন্তু হাসিমারা নেমে যাব। আর এইটুকু জার্নি পথে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো জঙ্গলের সেরা মুহূর্ত, সেরা মুহূর্ত। এখন ট্রেন ওঠা যাক, ঘড়ি কাটা এখন বেজে গেছে অলরেডি 7:05। আর তোমাদের দেখাই একবার ভিস্তাডোমের কোচটার ডেকোরেশন। কিন্তু আমার সিট নেই, কিন্তু আমি কিন্তু এসি চেয়ার কাটা বুকিং হয়েছে। আর এখানে তোমরা যেতে চাইলে কিন্তু সেকেন্ড সিটিং এ চেয়ার রয়েছে, 60 টাকার টিকিট কেটে যেতে পারো, ওটা কোনো বুকিং করতে হবে না। আর এখান থেকে প্রত্যেকদিন টিকিট পাওয়া যায়। আর আমরা বুক করা রয়েছে এসিতে, 265 টাকা রয়েছে ভাড়া এনজিপি থেকে হাসিমারা পর্যন্ত। চেয়ার কারের বগি রয়েছে দুটো, আর এসি রয়েছে একটা, আর একটা রয়েছে ভিস্তাডোম, আর রয়েছে তোমার মাঝখানে একটা ইঞ্জিন। তো আমরা কিন্তু উঠবো এই এসি চেয়ার কারে। তো এটা কিন্তু আমাদের বুকিং করা রয়েছে, এটা কিন্তু তোমাকে রিজার্ভেশন করতে হবে। আর জাস্ট এই ট্রেনে কিন্তু টোটাল 4টে বগি নিয়ে কিন্তু এই ট্রেনটা চলে। এই হচ্ছে Vistadome Coach. এইখান থেকে যেটা দেখতে পারবে সেটা হচ্ছে যে এইখানে দাঁড়িয়ে সবার জন্য রয়েছে এই স্পেশালিস্ট ব্যবস্থাটা। মানে এইখানে দাঁড়িয়ে যে এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা যখন লাইন দিয়ে যাবে জঙ্গল অনুভব, তো এই জিনিসটা দেখার জন্য কিন্তু এই সিটটা কিন্তু অতিরিক্ত ভাড়া, বাট এই পেজটা কিন্তু সবার জন্যই রয়েছে। এই যে এখানে সিট রয়েছে, তো এখান থেকে তোমরা এসে এখানে দাঁড়িয়ে তোমরা এই দৃশ্য অনুভব করতে পারো। তো এটার জন্য কিন্তু স্পেশালিস্ট এটা হচ্ছে ভিস্তাডোম। আর এটা যখন জঙ্গলের মধ্যে যাবে বেশ দুর্দান্ত লাগবে দেখতে দুই সাইডে। তো আমরা কিন্তু এসিতে বসে সেই ভিউটা অনুভব করবো। এই হচ্ছে সিট প্যাসেজ। তো এই সিটটা কিন্তু 360 অ্যাঙ্গেলে ঘুরবে আর তোমরা এই কাজ দিয়ে অনুভব করতে পারবে। আর তোমার যদি মনে করো লাইট অনুভব সমস্যা হচ্ছে, তো এটা তোমরা নামাতে পারো, এটা নামিয়ে তোমরা ফোল্ডিং করতে পারো।
উপর দিয়ে ভিউ অনুভব করতে পারবে তোমরা। এই সিটটা কিন্তু ঠিক এইভাবে তোমরা ঘোরাতে পারবে, পুরো 360 অ্যাঙ্গেলে ঘুরবে এবং বাইরের প্রাকৃতিক ভিউটা তোমরা দেখতে পারবে। দেখতে দেখতে মনে নিতে পারবে ভিস্তাডোমের জঙ্গল অনুভব। আর আমরা সে দেখতে দেখতে পৌঁছাবো হাসিমারা পর্যন্ত। চলো, এটা রয়েছে আমাদের কোচ এসি চেয়ার কার। এখানেও কিন্তু সিট প্যাসেজ রয়েছে 3x2, but এখানেও কিন্তু একটা রয়েছে টেবিল এবং বোতল হোল্ডার আর ফুটরেস্ট। আর এখানেও কিন্তু রয়েছে নিজস্ব লাইট, যা যা লাগবে জ্বালিয়ে নিতে পারো। এবং যার রয়েছে চার্জার, আর উপরে রয়েছে লাগেজ। তো এটা হচ্ছে আমাদের সিট নাম্বার 45, 46, 47, আমরা বসবো। আর এই রয়েছে বড় একটা জানালা, আর এই জানলা দিয়েই কিন্তু আমরা ভিউ দেখতে দেখতে পৌঁছাবো হাসিমারা। এবং তোমাদের যদি অসুবিধা হয় এখানে তোমরা রয়েছে আবার একটা, মনে হয় তোমাদের লাইটের সমস্যা হচ্ছে, তোমরা এটা টেনেও কিন্তু নিচে নামাতে পারো। এই ছিল আমাদের ভিস্তাডোম এক্সপ্রেসের কিন্তু সিট ক্যাটাগরি। ওটা ছিল ইকোনমি, এটা রয়েছে এসি চেয়ার কার। আর এরপরে দুটো রয়েছে, তোমরা 60 টাকায় কিন্তু সেটা এই স্টেশন থেকে টিকিট কেটে চলে যেতে পারবে, ওটা যেন কোনো টিকিট বুক করতে হবে না এই ক্যাটাগরিটার জন্য। আর ওই ইকোনমি ক্যাটাগরির জন্য কিন্তু সিট বুকিং করতে হবে। এখান দিয়ে উঠে এখানে রয়েছে টয়লেট প্যাসেজ, ইন্ডিয়ান টয়লেট, এটা ফুল ইন্ডিয়ান, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বেসিং ফেসিং এর ব্যবস্থা রয়েছে, বড় একটা মিরর রয়েছে। ফাইনালি 7:20, আর ট্রেন কিন্তু এনজিপি জংশন ছেড়ে রওনা দিল আলিপুর জংশনের উদ্দেশ্যে।
ওয়ান টাইমে ট্রেন ছাড়লো 7:20-তে এনজিপি জংশন, আর আলিপুর জংশনে কিন্তু এটা পৌঁছাবে দুপুর 1টায়। আর আমরা কিন্তু মাঝপথে অর্থাৎ হাসিমারায় কিন্তু আমরা নেমে যাব। হাসিমারা টাইম রয়েছে সকাল 11:30। আর এই যে আমরা এসি চেয়ার জার্নি করছি, এটা কিন্তু ভাড়া পড়েছে 265 টাকা। আর এই এসি চেয়ার কার আর হচ্ছে ভিস্তাডোমের যে ইকোনমি কোচটার মধ্যে পার্থক্য একটাই, সেটা হচ্ছে ওটা সিটটা হচ্ছে 360 অ্যাঙ্গেলে ঘোরে এবং 2x2, আর এটা 3x2। ওইখানে রয়েছে একটা লাস্ট একটা বড় জানালা বগি শেষে, যেখান থেকে তোমরা ভিউ অনুভব করতে পারবে। সেই ভিউটা কিন্তু এই সিটে বসেও অনুভব করতে পারবে। এনজিপি ছাড়ার পরে পৌঁছাবো আমরা শিলিগুড়ি। শিলিগুড়ির পর থেকেই কিন্তু শুরু হবে দুর্ধর্ষ জঙ্গলের ভিউ, আর জঙ্গলের বুক চিরে কিন্তু ছুটে যাবে এই ভিস্তাডোম টুরিস্ট এক্সপ্রেস। তো চলো সেই দৃশ্য এক এক করে অনুভব করো আর মজা নিতে থাকো সায়েন্স স্ক্রিনে। চলো আজকের I hope জার্নিটা খুব সুন্দর হবে। আর এইটা কিন্তু আমাদের প্রথম জার্নি এবং প্রথম এক্সপ্লোর করবো তোমাদের সঙ্গে।
তোমরা ছোটো লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টয় ট্রেনের লাইন। এটা কিন্তু এনজিপি থেকে ছাড়ে, এই টয় ট্রেনটা কিন্তু এনজিপি থেকে দার্জিলিং পর্যন্ত যায়। তো এই ট্রেনটারও কিন্তু একটা আমি ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি।
শিলিগুড়ি জাংশন। এনজিপি ছাড়ার পর আমরা এসে পৌঁছালাম শিলিগুড়ি। ফাইনালি একদম অন টাইমে ঢুকলাম শিলিগুড়ি। আর সেই সঙ্গে 7 কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা শেষ করলাম এইখানে। আর এই স্টেশনে টপিস হয়েছে কিন্তু 10 মিনিট শিলিগুড়িতে। আর যেহেতু এটা ট্যুরিস্ট স্পেশালিস্ট, তো প্রত্যেক স্টেশনে কিন্তু 10 মিনিট 15 মিনিট করে টপিস রয়েছে। ভিডিও বানানোর জন্য একদম পারফেক্ট, ফটো তোলার জন্য পারফেক্ট সময় দিচ্ছে। এখান থেকে লাইন ডিভাইড হয়ে চলে যাচ্ছে সোজা দার্জিলিং, মানে টয় ট্রেনে যা তোমরা যাবে তার রাস্তা হয়েছে এটা সোজা চলে যাচ্ছে দার্জিলিং পাহাড় উঠে যাচ্ছে। আর আমরা কিন্তু ঠিক এই সোজা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে শিলিগুড়ি জংশনকে ছেড়ে। Now start. দেখো এবার শিলিগুড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু চা বাগানে ভরপুর। ও কি দৃশ্য, জাস্ট ফাটাফাটি। ও মনোমুগ্ধকর দৃশ্য, প্রাকৃতিক কি অপার সৌন্দর্য তার নিজস্ব ডালি দিয়ে সাজিয়ে রেখেছে। আর সেই দৃশ্যর কিন্তু সাক্ষী হবো আমি সুমন, travel with suman, সঙ্গে তোমরা ছয় স্ক্রিনের মাধ্যমে নিয়ে থাকো মজা আর দেখে থাকো এই প্রাকৃতিক অপার সৌন্দর্য, জঙ্গলের কি মহিমা, কি রূপ, নদী নালার কি দৃশ্য। এই যে সকল দেশের রানী এসেছে আমার জন্মভূমি। ও কি দৃশ্য, এই অপার দৃশ্য আমি হয়তো আমার ফার্স্ট টাইম, কিন্তু চা বাগান, জঙ্গল, পাহাড় আমি প্রচুর ঘুরেছি, কিন্তু এই জঙ্গলের মধ্যে train journey টা কিন্তু আজ ফার্স্ট টাইম। তো খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখো তোমরাও। আর পারলে অবশ্যই একবার নিজের চোখে এসে দেখে যেও, তাহলে হয়তো তোমাদের এই মনোমুগ্ধ পরিবেশটা উপভোগ করতে পারবে। আমি তোমাদের 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে ভার্চুয়ালি যতটা পারবো তুলে দেবো এই মনোমুগ্ধকর দৃশ্য, প্রাকৃতিক অপার রূপ, অপার সৌন্দর্য ডালি নিয়ে সাজিয়ে রেখেছে। ট্রেন কিন্তু জঙ্গলের মধ্যে এরকম হেলে দুলেই একদম নর্মাল স্পিডেই কিন্তু এগোবে, অর্থাৎ প্রাকৃতিক দৃশ্য তোমরা এক মুহূর্তের জন্য কিন্তু মিস করবে না ট্রেনে বসে। বাট জঙ্গল সাফারি কিন্তু এই জঙ্গলেই হয়ে থাকে, তার রুট, তার ম্যাপ কিন্তু দেখা যাচ্ছে এই ট্রেন থেকেই। আর আমরা কিন্তু জঙ্গলের গভীরতম থেকে গভীরতম জঙ্গলে কিন্তু প্রবেশ করছি আস্তে আস্তে। জাস্ট ফাটাফাটি। ये कैसा ब्यूटी होता है भाई, ये की सीन है भाई।
ও মুগ্ধ মুগ্ধ, আর কি চাই বস। ও লাভলি, কি হবে ভাই জীবনে, এত ইনকাম, এত ঝগড়া, এত মারামারি, এত অহংকার, এত গর্ব, আজ মরলে কাল দুদিন। একবার হলে আসো, এরকম জিনিস উপভোগ করো। আমি হয়তো ভার্চুয়ালি সায়েন্স স্ক্রিনে তোমাদের সেই অনুভবটা কিছুটা হলেও মেটাতে পারছি, কিন্তু নিজের চোখের যে প্রাকৃতিক ভিউ, মনোমুগ্ধ করা সেই ভিউ, মানে সে অপার দৃশ্যকে সাজিয়ে রেখেছে প্রাকৃতিক তার নিজের ডালিতে। Welcome to Sevoke. তো এখন বাজে ঘড়িতে 8:15, বিফোর মানে 25-এ ঢোকার টাইম 10 মিনিট আগে কিন্তু ঢুকেছে এই সেবকে। আর এখানে টপিস রয়েছে আরও 10 মিনিট, মানে এখন বাজে 8:15, আর এখান থেকে ট্রেন ছাড়বে কিন্তু 8:35-এ। বাট অনেক টাইম, অনেক সময়, তো ততক্ষণে তোমরা ছবি, ফটোগ্রাফি, ভিডিও সব কিছু করে নিতে পারো, আর সেই সঙ্গে এরকম অপার দৃশ্য উপভোগ করতে পারো। নিউ জলপাইগুড়ি ছাড়ার পরে 27 কিলোমিটারের পথ অতিক্রম করে আমরা ফাইনালি এসে পৌঁছালাম সেবকে।
স্টেশনে তোমরা ছোটোখাটো দোকান পেয়ে যাবে, চায়ের দোকান, কেকের দোকান, বাট বড় কিন্তু কোনো দোকান পাবে না। WDP 4D locomotive, diesel ইঞ্জিনের লোকোমোটিভ। এই যে টানেলটা দেখছো, টানেল 1, এই টানেলটা দিয়েই কিন্তু চলে যাচ্ছে রংপো, মানে সেবক থেকে কিন্তু ডিভাইড হয়ে যাবে। তোমাদের একটু জুম করে দেখাই এই টানেল। এখনো কিন্তু কন্ট্রাকশনের কাজ চলছে, কাজ এখনো শেষ হয়নি, তো কাজ কিন্তু খুব দ্রুত গতিতে চলছে এবং দ্রুত গতিতে কিন্তু এই রেল লাইন কিন্তু চালু হবে। আর এটা চালু হয়ে গেলে কিন্তু আর আমাদের কোনো ঝুট ঝামেলা থাকবে না। Train is Prem.
Sevoke থেকে রংপো হয়ে গ্যাংটক, এটা কিন্তু 40 কিলোমিটার বিস্তীর্ণ এই রুট। 8:39 ট্রেন কিন্তু ছেড়ে দিল সেবক। আর সেবক থেকে এই টানেলের কাজ চলছে, তোমরা টানেলটা দেখতে পেয়েছো, তোমরা তখন দেখিয়ে জুম করে আবার দেখিয়ে দিই। এই টানেলটা চলছে, এই টানেলটা দিয়ে কিন্তু চলে যাবে রংপো সোজা গ্যাংটক। আর এই সেবক পারানোর পরে কিন্তু, আর এই যে রোডটা দেখতে পাচ্ছ তোমরা, যারা তোমরা এনজিপি থেকে তাদের কিন্তু এই রুটটাতে চলে যাবে সো গ্যাংটক সব কিন্তু এই রোডে চলে যাচ্ছে। সেবক ব্রিজ কল্পনেশন। আর সেবক ছাড়ার পরে এই যে এটা কিন্তু তিস্তা নদী।
প্রাকৃতিক অপার রূপ, অপার সৌন্দর্যের ডালি কিন্তু সাজিয়ে রেখেছে। এ এক মোহময় দৃশ্য, মোহময় দৃশ্য। দূরে দেখা যাচ্ছে কর্কনেশন ব্রিজ, যেটা আমরা সেবক ব্রিজ নামেও চিনি। যে নতুন ব্রিজ তৈরি হয়েছে, রোড ব্রিজ, ওটা দিয়ে কিন্তু সোজা চলে যাওয়া যায়। এই রোডে চলে এসে মালবাজার। জুম করে দেখাই, ওই দেখো কর্কনেশন ব্রিজ। এই যে রুটটা দেখতে পাচ্ছ, ওই রুটটা দিয়ে কিন্তু চলে যাচ্ছে মালবাজার, মানে ডুয়ার্সের ভিতরে ঢুকতে হলে যারা এনজিপি থেকে আসবে তাদের কিন্তু এখান থেকে ঘুরে কর্কনেশন ব্রিজ পার করে চলে আসতে হবে এই রুটটাতে। আর এই রুটে চলে যাচ্ছে মালবাজার, মানে সোজা ডুয়ার্সের ভিতরে চলে যাচ্ছে এটা। নিউমাল জংশন। এনজিপি ছাড়ার পরে এসে পৌঁছালাম নিউমাল জংশন। সেই সঙ্গে 54 কিলোমিটার যাত্রাপথ কিন্তু এখানে শেষ করলাম। এখানে ঢোকার টাইম ছিল 9টা 12-তে, আর এখন বাজে 9টা 1, মানে অলরেডি কিন্তু অনেকক্ষণ বিফোর টাইমে ঢুকে গেছে। আর এটা ছাড়ার টাইম রয়েছে কিন্তু 9টা 15। তো কোনো অসুবিধা নেই, 5 মিনিট 10 মিনিট 20 মিনিট পর্যন্ত টপিস রয়েছে কিন্তু এই ট্রেনের বিভিন্ন স্টেশনে। আর তোমরা দাঁড়িয়ে কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতেই পারো। আর আমরা কিন্তু অলরেডি প্রবেশ করলাম আবার জলপাইগুড়ির জেলাতে। এনজিপি ছাড়ার পরে আমরা এসে পৌঁছালাম চালসা, আর সেই সঙ্গে 62 কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা এখানে শেষ করলাম। এখানে ঢোকার টাইম ছিল 9টা 25-এ, একদম রাইট টাইমে কিন্তু ঢুকেছে চালসা। আর এখানে কিন্তু একদম অফুরন্ত টাইম থাকবে তোমাদের হাতে, মানে এখানে টপিস রয়েছে কিন্তু 20 মিনিটের। হ্যাঁ, 20 মিনিট মানে বহু কিছু, তোমরা এখানে দাঁড়িয়ে ছবি ভিডিওগ্রাফি সব কিছু করতে পারবে।
চালসা ছাড়ার পরে কিন্তু আমরা আস্তে আস্তে ঢুকে যাবো চাপড়ামারি ফরেস্ট। আর চাপড়ামারি ফরেস্টের ভিতর দিয়ে কিন্তু আমাদের ট্রেন ছুটে চলবে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর সেই দৃশ্য কিন্তু অপার দৃশ্য হবে আশা রাখছি। তো চলো এখন চালসা সারুক, তারপর সেই দৃশ্য তোমাদের সঙ্গে ফিরছি।
ওই
মূর্তি নদী, মূর্তি, আমরা এখন মূর্তি নদীতে প্রবেশ করলাম, কিন্তু কোনো জল নেই, কারণ এখন শীত শেষ, বর্ষার শুরু। আমরা কিন্তু মূর্তি নদী পার করার পরে প্রবেশ করলাম চাপড়ামারি ফরেস্টের ভিতরে। আর এই চাপড়ামারি ফরেস্টে কিন্তু রয়েছে এলিফ্যান্ট জোন, মানে এখানে কিন্তু হাতিগুলো লাইন এপার ওপার করে। আর এখানে সবচেয়ে এই রুটে ভ্রমণ করাকালীন এই রুটে সবচেয়ে কিন্তু কম স্পিডে চলবে এখানে, মানে 20 থেকে 30 উপরে যাবেই না এই রুট যাওয়া পর্যন্ত। আর আমরা এই চাপড়ামারির পরের ভিউ দেখতে দেখতে কিন্তু পৌঁছাবো হাসিমারা। এখন ঘড়ি কাটার সময় হয়েছে 10টা 13। আমরা এখন আস্তে আস্তে বেরোচ্ছি উত্তরবঙ্গে আরো একটা ফেমাস নদী জলঢাকা নদী। আর সেই দৃশ্য কিন্তু তোমাদের সঙ্গে তুলে দিয়েছি, দেখতে থাকো সেই দৃশ্য। জলঢাকা নদী জাস্ট বিউটি, বেস্ট, হাও উফ ফাটাফাটি এই জলঢাকা নদী। তো এরকম কিছু ছোট বড় অনেক নদী পড়বে, অনেক নাম জানা বা না জানা নদী পড়বে, তো যেগুলো পারবো তোমাদের সঙ্গে নাম তুলে দিচ্ছি। তো এরপরে কিন্তু আমরা চাপড়ামারি জঙ্গল দিয়ে এখনো আস্তে আস্তে এগোচ্ছি আমাদের হাসিমারা উদ্দেশ্যে। আমরা এক এক করে ফাইনালি এনজিপি ছাড়ার পরে এসে পৌঁছালাম মাদারিহাট। সেই সঙ্গে 122 কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা এই মাদারিহাটে শেষ করলাম। আর মাদারিহাট ছাড়ার পরে পরবর্তী স্টেশন রয়েছে হাসিমারা। আর হাসিমারাই কিন্তু আমাদের অন্তিম স্টেশন। আমরা ফাইনালি তোরসা নদীতে প্রবেশ করছি। এটা তোরসা নদী।
তো আমরা কিন্তু তোর্সা নদী পেরিয়ে গেলাম। প্রথমে ছিল তিস্তা আর এটা তোর্সা, আর দুটোকে মিলনস্থলে হয়ে গেছে তিস্তা তোর্সা এক্সপ্রেস, যেটা করে আমরা কাল এসেছিলাম। তো চলো আমরা এখন নামবো হাসিমারা, আর তোর্সা নদী পার করার পরেই কিন্তু হাসিমারা স্টেশন। বাজে 11:46, 16 মিনিট লেটে এসে ট্রেন পৌঁছালো হাসিমারা। আর সেই সঙ্গে আমরা 133 কিলোমিটার যাত্রাপথ কিন্তু এখানে শেষ করলাম। আর সেই সঙ্গে তোমাদের সকলকেও বাই বাই, আবার দেখা হবে নতুন পর্বে। মানে আমরা কিন্তু এই হাসিমারা থেকে যাবো কিন্তু ভুটান, আর তারও একটা রোমাঞ্চকর পর্ব নিয়ে ফিরবো পরের পর্বে। দেখা হবে আবার পরের গল্পে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. দেখা হচ্ছে আবার পরের গল্পে, ততক্ষণ বাই বাই।